নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, শিলং রোডে ধস নামায় প্রায় 12 দিন থেকে পণ্যবাহী গাড়ি আটক পড়ে আছে পথে। গবেষণায় সনাক্ত চা শিল্প নতুন রোগ লিফ নেক্রোসিসের সম্মুখীন, ভারতে এই ধরনের প্রথম রিপোর্ট। শালচাপড়ায় ড্রাগস ব্যবসায়ী সহ ৫ কোটি টাকার হেরোইন জব্দ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। লালা রাজেশ্বরপুরে যাতায়াতের রাস্তার অবস্থা বেহাল, বৃহত্তর গণ আন্দোলনের হুমকি জনগণের। এবার বিস্তারিত সংবাদ। শিলংয়ের লুংসুলাইয়ে ধস পড়াতে ভয়াবহ প্রভাব পড়েছে পণ্যবাহী গাড়িগুলো। তাই 12 দিন থেকে রাস্তা আটকে পড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে আকাশ ছোঁয়া, যা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে। শনিবার শিলচরের প্রধান ফাটক বাজারে গিয়ে দেখা যাচ্ছে কাঁচা লঙ্কার কিলো 200 টাকা ও একই অবস্থা অন্যান্য শাকসবজির ক্ষেত্রেও। সবজিগুলোকে ছুঁয়ে দেখতে পাচ্ছেন না সাধারণ মানুষেরা। বাজার করতে গিয়ে মাথায় হাত সাধারণ মানুষদের। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি না করার নির্দেশ থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম অবৈধভাবে বাড়িয়ে চলেছেন। অন্যদিকে মেঘালয়ের সড়কের নরক যন্ত্রণার আজ 12 দিন থেকে অপরিবর্তিত হাজার হাজার পণ্য বোঝাই গাড়ি আটকে রয়েছে রাস্তায়। মেঘালয়ের স্থানে স্থানে নেমেছে ধস, ফলে অনিশ্চয়তার দোলাচলে বরাকসহ মিজোরাম, ত্রিপুরা ও মণিপুর এই তিনটি রাজ্যে এদিকে আটকে থাকা পণ্যবাহী গাড়িগুলোর চালক সহ খালাসিদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। কখন যে এই নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ মিলবে তার নিশ্চয়তা নেই। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। আসাম রাজ্যটি দেশের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য, যা একটি নতুন হুমকির সম্মুখীন। আসাম ইউনিভার্সিটি শিলচরের মাইক্রোবায়োলজি বিভাগের অধ্যাপক ডক্টর পীযূষ পাণ্ডের নেতৃত্বে একদল গবেষণা পণ্ডিত 2 বছর ধরে কাজ করে লিফ নেক্রোসিস নামে একটি নতুন ছত্রাকের রোগ শনাক্ত করেছেন। এই রোগ পাতার নেক্রোসিস, যা চা পাতার উপরের অংশের ক্ষতি করে। এটি লাসি ও ডিপ্লোডিয়া থিওব্রোমাই ছত্রাক দ্বারা সৃষ্ট এবং শুধুমাত্র চীনে নথিভুক্ত করা ব্যতীত ভারতে এই ধরনের প্রথম রিপোর্ট, অধ্যাপক জানান।
ছত্রাকজনিত রোগ কর্টিসিয়াম, যা সাধারণ চা পাতায় কালো পচন ঘটায়, তবে বরাক উপত্যকার বিভিন্ন চা বাগান থেকে এবং ডিব্রুগড় ও তিনসুকিয়া থেকে আনা চা পাতা নিয়ে গভীর গবেষণায় এটি একটি নতুন রোগ বলে প্রমাণিত হয়েছে। অধ্যাপক পীযূষ পাণ্ডে বলেন, লাসিওডিপ্লোডিয়া থিওব্রোমা ছত্রাক দ্বারা সৃষ্ট লিফ নেক্রোসিস কর্টিসিয়ামের মতো, কিন্তু ভিন্ন কারণ চা বাগানের সার হিসেবে ব্যবহৃত রাসায়নিক দিয়ে এই রোগ নিয়ন্ত্রণ করা যায় না। এই রোগটি চা পাতার মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। অধ্যাপক পাণ্ডে আরও বলেন, আমরা এটি শনাক্ত করেছি এবং বিচ্ছিন্ন করেছি এবং জানি যে এই রোগটি শুধুমাত্র এই ছত্রাক থেকে হয়। যেহেতু এই ছত্রাক বা রোগটি চা বাগানের সার হিসেবে ব্যবহৃত রাসায়নিকগুলি প্রতিক্রিয়াশীল নয়, তাই আমরা একটি বিকল্প ব্যবস্থা খুঁজছি। রোজকান্দি টি এস্টেটের জেনারেল ম্যানেজার GM ঈশ্বর ভাই উবাদিয়া বলেন, আমরা প্রত্যক্ষ করেছি যে কর্টিসিয়াম ইন্ডিউসড কালো পচা এটির উপর স্প্রে করার সময় তিন ধরনের রাসায়নিক দিয়ে নিয়ন্ত্রণ করা হতো, কিন্তু এই ছত্রাকনাশকগুলি পাতার উপর একই ধরনের সংক্রমণ নিয়ন্ত্রণ করতে পারেনি। এ ব্যাপারে অধ্যাপক পাণ্ডের সাথে পরামর্শ নিতে বাধ্য হয়েছি। এই রোগটি এখন আমরা জানি যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তা চা শিল্পের জন্য একটি গুরুতর হুমকি হতে পারে এবং যদি আমরা এদিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হই তবে ক্ষতি বা 50%-এর বেশি ক্ষতি হতে পারে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ये एक फंगल डिजीज़ है जो कि हमने डिस्कवर किया कि टी प्लांट के अंदर इन्फेक्शन करता है। ये लेजियोडिप्लोडिया थियोब्रोमी आइडेंटिफाई हुआ है। हम कोशिश कर रहे थे, यहाँ पे टी गार्डन्स में एक बीमारी होती है, कॉर्टिशियम थिई कॉज करता है, जो कि पता है ब्लैक रोट नाम की बीमारी है। तो हम उसके ऊपर शोध करने के लिए गए थे और हमें ये फीडबैक मिला कि कुछ जगह, कुछ गार्डन्स के अंदर ये बीमारी जो कॉपर ऑक्सीक्लोराइड है उससे ये ठीक से कंट्रोल नहीं हो रही है। तो हमारा इंटरेस्ट हुआ कि शायद हो सकता है कोई रेजिस्टेंट वैरायटी या कोई रेजिस्टेंट वेरिएंट है कॉर्टिशियम का, उसकी वजह से। तो हमने आइसोलेट करना शुरू किया। हम डिब्रूगढ़ के आसपास के चाय बागानों में और इस क्षेत्र के चाय बागानों से हमने सैंपल कलेक्ट किए और उसको जब करेक्टराइज़ किया then हमें पता लगा कि ये एक अलग ही फंगस है जो कि एक लीफ नेक्रोसिस नाम की बीमारी कर रहा है। और ये इसका हालांकि जो लक्षण है वो थोड़ा बहुत मिलते जुलते हैं, लेकिन ये जो बीमारी है वो चाय पत्ती के ऊपर है, चाय की पत्ती जो है उसके ऊपर लगती है। और ये फंगस जो है वो हमने लैब में ये टेस्ट भी करके देखा कि जो फंगीसाइड यूज़ किए जाते हैं सामान्यतः टी गार्डन्स के अंदर, जैसे कॉपर ऑक्सीक्लोराइड, तो उसके लिए ज़्यादा रिस्पॉन्सिव नहीं है, उसके रेजिस्टेंट है और शायद इसीलिए ये अलग।
तरह से सामने आया। और ये फंगस हमने आइडेंटिफाई किया मॉलिक्यूलर लेवल पे जाके, और हमने ये सिर्फ मॉलिक्यूलर लेवल पे हमने आइडेंटिफाई नहीं किया, हमने एक कंप्लीट जीनोम सीक्वेंस भी रिपोर्ट किया इसका। ये कंप्लीट जीनोम सीक्वेंस भी ये जो हमारा पेपर पब्लिश हुआ है इसका, उसके अंदर हमने कंप्लीट जीनोम सीक्वेंस भी दिया है इसके लिए। ये ऐसा नहीं है कि ये बीमारी जो है आज ही आई है, ये बीमारी टी गार्डन्स में पहले से थी और रही होगी, ये आज पता चला इसके हमको इसके बारे में। तो जो सामान्य तौर पे जो फंजीसाइड्स जो यूज़ करते हैं बाकी फंगल डिजीज़ेस के लिए, वो इसके अगेंस्ट भी यूज़ करते रहे होंगे और हो सकता है किसी को सफलता मिली भी होगी और हो सकता है नहीं भी मिली होगी। लेकिन अब हमारे पास ये फंगस आइसोलेटेड है और हमको भी पता है कि ये बीमारी इसी फंगस से होती है, तो हम इस फंगस को पे अपना ध्यान केंद्रित करके और इसको नियंत्रित करने के लिए हम मेजर्स देख सकते हैं।
सबसे पहले तो डॉक्टर पीयूष पांडे और उनके जितनी टीम है जो रिसर्च में इन्वॉल्व थे, ये सबको मैं कॉन्ग्रेचुलेशन देता हूँ, बधाई देता हूँ कि इन्होंने हमारे रिक्वेस्ट पर एक पैथोजन के ऊपर में काम किया और वो पैथोजन को आइडेंटिफाई किया, आइडेंटिफाई करके उसको इंटरनेशनल जर्नल में प्रिंट करवाया। प्रोफेसर राजीव मोहन पंत का भी मैं धन्यवाद करना चाहता हूँ, क्योंकि वो हमारे मेनली रोज़ कैंडी के और टी इंडस्ट्री के ऊपर में काफ़ी सब्जेक्ट के ऊपर में प्रोफेसर को और स्कॉलर्स को एनकरेज करते हैं कि टी इंडस्ट्री के बीच में यूनिवर्सिटी है, इसलिए टी इंडस्ट्री के जितने भी प्रॉब्लम है, whether it is social, whether it is scientific, anything और फाइनेंशियल। पांडे जब रोज़ कैंडी में आए थे अपने स्कॉलर्स को लेके उनका रिसर्च वर्क के लिए, तो मैंने उनको सैंपल दिया कि ये आप थोड़ा देखिएगा ना, whether it is Corticium thea और समथिंग एल्स। तो प्रोफेसर पांडे उनको ले गए, लेने के बाद देखा कि it is not Corticium thea. तो इन्होंने फिर और बगानों से भी सैंपल मंगवाए, क्योंकि उनके स्कॉलर काफ़ी मतलब ऑल ओवर आसाम से आते हैं, तो उन्होंने तिनसुकिया से, डिब्रूगढ़ से भी सैंपल मंगवाए और देखा कि ये जो है वो कॉर्टिशियम थिया नहीं है, ब्लैक रॉट नहीं है। And they have found out that it is Lagopedioplodia theobromae. तो ये एक नया फंगस है जिनके ऊपर में copper oxychloride and hexaconazole and propiconazole, ये सब तीनों में से एक भी फंगिसाइड काम नहीं करता है। तो इसके ऊपर में अभी रिसर्च चल रहा है। शायद प्रोफेसर पांडे से मेरी बात हुई थी कि अभी वो फंगिसाइड कौन सा काम करेगा उसके ऊपर में, उसके ऊपर रिसर्च कर रहा है।
কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। একজন ড্রাগস ব্যবসায়ী সহ ৫ কোটি টাকার হেরোইন জব্দ। কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে শালচাপড়া এলাকা থেকে একটি AS 11 EC 4513 নাম্বারের গাড়ি সহ একজন ড্রাগস ব্যবসায়ীর কাছ থেকে বৃহৎ পরিমাণে হেরোইন জব্দ করে কাছাড় পুলিশ। ড্রাগস ব্যবসায়ীর কাছ থেকে ৪৭টা সাবানের বাস্ক থেকে ৯৭৪ গ্রাম হেরোইন জব্দ করে পুলিশ। আটক করা ড্রাগস ব্যবসায়ী জনের নাম হল সিরুকুদ্দিন লস্কর, ঘরভাগা বাজার এলাকার হাওয়াইথাং অঞ্চলে। জব্দকৃত হেরোইনের বাজার মূল্য প্রায় ৫ কোটি টাকা হবে বলে জানান পুলিশ সুপার। আটক করা ড্রাগস ব্যবসায়ীকে পুলিশ জেরা অব্যাহত রেখেছেন বলে জানা যায়। বহিরাজ্য থেকে হেরোইনগুলি বিক্রি করার উদ্দেশ্য নিয়ে আসা হয়েছিল কাছাড় জেলায় বলে জানিয়েছেন কাছাড়ের police super Numal Mahato. North east নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযানৰ এক অংশস্বৰূপে যোৱা পুৱতি নিশা আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু এই গোটেই অভিযানটো চলিছিলে শালচাপৰা অঞ্চলত, এই সদৰ থানাৰ এলেকাধীন শালচাপৰা অঞ্চলত নেশ্যনেল হাইৱে 37 নেশ্যনেল হাইৱেত এটা অভিযান চলিছিলে। আৰু এই অভিযানকালত আমি এখন অটো ৰিক্সা আৰু অটো ৰিক্সাখন বাঘা ধলাই অঞ্চলৰ পৰা আহি আছিলে। অটো ৰিক্সাখনৰ নাম্বাৰ হ'ল AS 11 EC 4513। এই অটো ৰিক্সাখন আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ, অটো ৰিক্সাখন আমি ধৰোঁ আৰু অটো ৰিক্সাখন ইণ্টাৰচেপ্ট কৰাৰ পাছত ইয়াত থকা এজন ব্যক্তি, মানুহজনৰ নাম হ'ল চিৰুকুদ্দিন লস্কৰ। চিৰুকুদ্দিন লস্কৰ 24 years, son of Rafiquddin Laskar, Dhalai অঞ্চলৰ হাৱাইথাং নামৰ গাঁৱৰ তেওঁ ব্যক্তি। সেই ব্যক্তিজনকো আমি লগতে ধৰোঁ আৰু ধৰাৰ লগতে যেতিয়া আমি অটো ৰিক্সাখন খানতালাচি চলাওঁ, তাত চাৰ্চ কৰোঁ, চাৰ্চ কৰোঁতে আমি 47 numbers of soap cases, মানে 47 নাম্বাৰ্ছ অফ চাবোনৰ বাকচত ছাছপেক্ট টু বি হিৰ'ইনছ থকা আমি পেকেট জব্দ কৰোঁ আৰু সেইখিনিক আমি তাতে জব্দ কৰাৰ লগতে আমি সেইখিনিত যিখন অটো ব্যৱহাৰ কৰিছিলে এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি সৰবৰাহ কৰিবৰ কাৰণে, সেই গাড়ীখিনিকো আমি তাত জব্দ কৰোঁ। আৰু গোটেই অভিযানটোত আমি যিটো আমাৰ পৰিমাণৰ আমি লাভ কৰিছোঁ, যিটো হিৰ'ইন আমি লাভ কৰিছোঁ, তাৰ পৰিমাণ হ'ল 974 grams, 974 grams, it is about 1 kilograms of heroin. আৰু আমি তাত জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই হিৰ'ইনখিনিৰ যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী, এইখিনিৰ চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য প্ৰায় 5 কোটিৰো অধিক টকা হ'ব। গতিকে গোটেই অভিযান কালত আমি এইখিনি বস্তু আমি বৰামদ কৰিছোঁ আৰু ইয়াৰ লগতে যিসকল লোক আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত হৈ আছে বা জড়িত হৈ আছে, তেওঁলোকক ধৰিবৰ কাৰণে আমি জোৰ তদন্ত চলাই আছোঁ। আৰু এই যি অভিযান চলিছিলে, এই অভিযানৰ যি প্ৰাইমা ফেচি, যে প্ৰাৰম্ভিক তদন্তত আমি দেখা পাইছোঁ যে এই সামগ্ৰীখিনি, বৃহৎ পৰিমাণৰ যিখিনি সামগ্ৰী আছে, এই সামগ্ৰীখিনি, নিচাযুক্ত সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ ইয়ালৈ আহিছিলে আৰু আমাৰ জিলাৰ মাধ্যমেৰে অন্য এক চুবুৰীয়া ৰাজ্যলৈ লৈ যোৱাৰ পৰিকল্পনা আছিলে। গতিকে গোটেই বিষয়টো আমি এতিয়াও তদন্ত কৰি আছোঁ আৰু ইয়াৰ লগত যিখিনি আন যিখিনি আন্তঃৰাজ্য চক্ৰ বা আন্তঃ জিলা যি চক্ৰ ইয়াৰ লগত জড়িত হৈ আছে, তেওঁলোককো শীঘ্ৰে আমি ধৰিবৰ কাৰণে বা কৰায়ত্ব কৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ।
হাইলাকান্দি জেলার লালা রাজেশ্বরপুরে যাতায়াতের রাস্তার বেহাল অবস্থা। দীর্ঘদিন থেকে এলাকার বিধায়কের সঙ্গে এই ব্যাপারে জনসাধারণের কথা হলেও তিনি আশ্বাস দিয়েও তার কথা রাখতে পারেননি। তাই এবার এলাকাবাসীর পক্ষ থেকে বৃহত্তর গণ আন্দোলনের হুমকি প্রদান করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক এলাকাবাসীর এই ব্যাপারে কি মন্তব্য করেছেন। নর্থ ইস্ট নিউজের নিজস্ব প্রতিবেদন।
মুর্দাবাদ, মুর্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। তিনকুর ভিতরে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। তিনকুর ভিতরে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। জাকির হোসেন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাজেশ্বরপুর জিপির সভাপতি বিমলাংশু নাথ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাজেশ্বরপুর জিপির সভাপতি বিমলাংশু নাথ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
কাম করা হইতো কইয়া এমএলএ ফান্ড থেকে তোরা তোরা কাম করাইয়া পয়সা তুলিয়া এখন রাস্তার কাম কাজ নাই। আমরা টুকটুকি আছে 2-3 খান, এই টুকটুকি লইয়া আমরা এবার যাইতে আইতে পারি না। কতদিন থেকে টুকটুকি লইয়া আইতে পারি না করিয়া বাইর বন্ধ, গাড়ি চালাইতে পারি না। ওই তো রাস্তার পাখর অবস্থাটা। কত এমএলএ গেছে গেলাম, এমএলএ গাড়ি কয় কাম করতে পারতো না, হতে 2 দিন বাদে 3 দিন বাদে ইলেকশনের সময় করলে গাড়ি 2 দিন বাদে করিয়া দিলে আমি কইয়া আজ জীবন তো করতে পারলো না, করিয়া দিল না। আর এই রাস্তাটা মানুষ যাইতে আইতে পারি না করে, ও তো রাস্তা খালিয়া রাস্তা, গাঁর মানুষ ও রাস্তা বা যাবা বা করেন। আর ও রাস্তা তার পাখে চাখে মানুষ আটিয়ে আইতে পারেন না, গাড়ি লিয়ে বাড়িতে পারেন না, কোনটা না। এই গাঁর মানুষ এটা বাড়ি এটা কোনবাই দিয়া কোনটা নাই।
উনি আমাদের রাস্তাটা করে দিবেন, কিন্তু তারপরে আমরা অনেকবার গিয়েছিলাম, তারপরে উনি ওয়াদা করেছিলেন আমাদের সাথে যে আর আসতে হবে না এখানে, আমি সেই রাস্তা দিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু আজও ওনার ভোটের সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের রাস্তা কমপ্লিট হচ্ছে না। এর জন্য আমরা ধিক্কার জানাই আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে।
কেননা এমন বিধায়ক আমাদের দরকার নাই যিনি আমাদের একটা রাস্তাও কমপ্লিট করতে পারেনি। আজ আমাদের এত সমস্যা হয়েছে, আমাদের মানুষ অসুস্থ হলে আমাদের চকি দিয়ে উপরে উঠিয়ে নিতে হয়, এমন সমস্যা আমরা আজ ভুগতেছি। আমাদের
এই রাস্তা দিয়ে কতজন মানুষ রোজ প্রতিদিন চলাফেরা করে?
এই রাস্তা দিয়ে ডেইলি হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু এই রাস্তার কোনো সমাধান আজও হয়নি। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী এই রাস্তায় এই গাঁয়ে বসবাস করছে, কিন্তু তারপরও ভোট বারবার ঠগিয়ে নিচ্ছে, তারপরও এই রাস্তাটা কমপ্লিট করতে পারেনি। আমরা বলতে চাই একথা, যদি আমাদের বিধায়ক যদি এই রাস্তা করতে না পারেন তাহলে তিনি আর এখানে আসতে হবে না, আমরা আর নেক্সট বার আমরা দেখে নেব।
আর স্কুলের স্টুডেন্টরা কিরকম যায়?
আর স্কুলের স্টুডেন্ট বাবা মারা শুনে
কিরকম যায়?
কুলে নিয়ে যায় স্কুলে, এতটা প্রবলেম হয়েছে।
আর হসপিটাল যাইতে কিরকম?
হসপিটাল যাইতে তো আরো বেশি প্রবলেম, যেমন আগের চকিত মানুষ শুয়ে নিতে হয়, এরকম প্রবলেম হয়েছে।
এখন আপনার দাবি কি?
এখন আমরা দাবি হলো কি আমরা রাস্তাটা কমপ্লিট করতে লাগবো, ওটাও আমরা দাবি। আমরা খুব বেশি অসুবিধার মধ্যে আছি এক মাসের ভিতরে।
আর এক মাসের ভিতরে যদি করে না তাহলে ভয়ঙ্কর আন্দোলন।
আর যদি এই রাস্তা কমপ্লিট না হয় তাহলে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব, আমরা আরো মানুষ বাড়বো লাগে।
গত 2023 ইংরেজিতে পার্লামেন্ট আইন বিষয়ে কিছু পরিবর্তন নিয়ে আসা হয়, যেখানে আইপিসি ও সিআরপিসির পরিবর্তে এখন থেকে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 ব্যবহার করা হবে। আগামী 1 জুলাই থেকে সমস্ত দেশে চালু হবে নতুন নিয়ম। আইনের নতুন বিষয় জনসাধারণের মধ্যে সজাগতা সৃষ্টি করতে শুক্রবার দুপুর 1:30টায় ধলাই থানাতে আইন বিষয়ক এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। ধলাই থানা এলাকার নাগরিক কমিটির সভাপতি সমাজকর্মী শীতাংশু দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় নতুন আইনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন ধলাই থানার officer in charge inspector Manoj Barua. বক্তব্য রাখেন সিও বিডিও রেবুল হোসেন বরভুইয়া, নাগরিক কমিটির সভাপতি শীতাংশু দাস। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
এখন এৱাৰনেছ প্ৰগ্ৰেম। এৱাৰনেছ মানে কি আৰু জুলাই, মই অসমীয়াত কথাবিলাক কৈছো দেই, বাংলাত বোৰ ভালকে ক'ব নাজানো, কিবা অসুবিধা লাগিব হা। জুলাই 1 তাৰিখৰ পৰা তাৰমানে আমি ইমান দিন যে যিমান দিন আইন থানাত যিবিলাক কেছ ৰেজিষ্টাৰ কৰোঁ, যিকোনো আইন চলি আছিলে যে, সেই আইনটো চেঞ্জ হ'ব। যেনেকে ধৰক CrPC কয়, IPC কয়। কেছ হ'লে যে আমি ৰেজিষ্টাৰ কৰোঁ, যিবিলাক ছেকশ্যন যে কৰোঁ, IPC বুলি কওঁ, এইটো আছামিছত এইটো কি ভাৰতীয় দণ্ডবিধি আইন কয়। সেই আইনটো জুলাই 1 তাৰিখৰ পৰা নতুন আইন হ'ব। কাজবিলাক একেই থাকিব, কিন্তু এইবিলাক নামটো বেলেগ হ'ব। আগতে হেৰিটো আছিলে IPC, যিটো ইণ্ডিয়ান পেনেল কোড আছিলে, সেইখনক এতিয়া ক'ব ভাৰতীয় ন্যায় সংহিতা 2023। এইখন সদনত এইটো বিল পাছ হৈছে, এইখন অৰ্ডাৰ হৈ গৈছে, জুলাই 1 তাৰিখৰ পৰা লাগু হ'ব। আগতে আমি যিখন ইণ্ডিয়ান কোড পেনেল কোড আছিলে, সেইখন জুলাই 1 তাৰিখৰ পৰা নচলিব।
বুজিলে? তাৰপিছত যেনেকৈ CrPC এখন আছিলে, CrPC বুলি কয় সেইখন, যিবিলাকে কোৰ্ট কাছাৰীত মানুহ লাগি থাকে তেওঁলোকে জানিব। CrPCখনৰ ঠাইতো নামটো চেঞ্জ হৈছে, ভাৰতীয় নাগৰিক সুৰক্ষা সংহিতা 2023। কাজবিলাক প্ৰায় একেই থাকিব, অলপ সেই ছেকশ্যনবিলাক অলপ বদলি হ'ব। এতিয়া মানুহবিলাকতো নাজানিব ন চবেই এইটো, সেইকাৰণে আমি আপোনালোকক জনাই দিছোঁ যাতে আপোনালোকৰ অলপ গাঁৱে গাঁৱে অলপ কিছুমান কাৰোবাৰ প্ৰব্লেম হ'লে চবকে জনাই দিব লাগে আৰু, বুজিলে? তাতে আৰু এখন ইভিডেঞ্চ, তিনিখন আছে, আৰু এখন ইভিডেঞ্চ এক্ট বুলি কয়, সেইখনক হ'ল ভাৰতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023। এই তিনিখন চেঞ্জ হৈছে, তাৰমানে পানিছমেণ্টবিলাক অলপ অলপ বেছি আছে আৰু আগতে 7 বছৰ থকা কিছুমান অলপ 10 বছৰ এনেকুৱা পানিছমেণ্ট আছে। আমাৰ যে থানাৰ পৰা যে কিছুমান যে চমন যায়, যে চমন চাৰ্ভ কৰে, যে কিবা কোৰ্টত যে মাতে, যে চমন চাৰ্ভ কৰে, কাগজ দিয়ে যে, আমাৰ থানা, আমাৰ VDP থ্ৰুৱেদিও কৰে কাম, আমাৰ যি থানা ষ্টাফবিলাক যায় গাঁৱে গাঁৱে গৈ দি থৈ আহে। আজিকালি কি কৰিব, এতিয়া মোবাইলৰ থ্ৰুৱেদি দিব পৰা যাব, হোৱাটছএপ নহ'লে ইমেইল কৰি দিলেও সেইখনো চাৰ্ভ হৈ যাব, সেইখন একচেপ্ট হৈ যাব, বুজিলে? মোবাইলৰ হোৱাটছএপ কোডো দিব পাৰে আজিকালি। সেইটো গোট খাই যদি ডাঙৰ ডাঙৰ জগা, সেইটো মব লিঞ্চিং বুলি কয়, সেইটোতো বহুত ডাঙৰ ডাঙৰ সেইবিলাকৰ বহুত পানিছমেণ্ট হৈ গৈছে। এতিয়া পানিছমেণ্টটো বেছি বেছি আহিছে বহুত, তাৰমানে আগতকৈ তাৰমানে বহুত বেছি অলপ পানিছমেণ্টটো বেছি বেছি হৈছে। আমি আপোনালোকক ধৰক যিহেতু আমি 1 তাৰিখৰ পৰা ষ্টাৰ্ট হ'ব, কিছুমান মানুহ আহিব ন, ক'ব এইটো ছেকশ্যনত আপোনালোকে কি লগাব লাগিছিলে, আপোনালোকে বেলেগ ছেকশ্যন লগাইছে কিয়, সেনেকুৱা কিছুমান ধৰক অলপ জনা মানুহে আমাক সুধিব পাৰে কুৱেশ্যন, তেতিয়াহ'লে তেওঁলোকক আমি আগতীয়াকৈ জনাই দিবলৈ বিচাৰিছোঁ আপোনালোকৰ থ্ৰুৱেদি আৰু চবক আৰু গোটেই আমাৰ ধলা এৰিয়া মানুহখিনিক আৰু যাতে এই নতুন আইন হৈছে বুলি আমাৰ ফালৰ পৰা জনাইছোঁ আপোনালোকক। তাৰপিছত মেইন মতাৰ উদ্দেশ্যটো সেইটোৱে আছিলে।
বিশেষ করে আপনাদেরকে সবাইকে, নাগরিক সহ এখানে যারা বিডিপি আছে সবাইকে একসঙ্গে ডাকা হয়েছে যে আইন, একটু আগে আমার ওসি স্যার যেটা বললেন যে কিছু পরিবর্তন করা হয়েছে আইনে, যে ভারতবর্ষের যে আইন আছে এই আইনের মধ্যে একটা পরিবর্তন আনা হয়েছে এবং সেই পরিবর্তনটা কার্যকারী হবে 1 জুলাই থেকে। এইভাবে তখন হয়তো একটা প্রশ্ন আসবে যে আগে সেটার ধারা ছিল 307, এখন দেখা যায় এটার ধারা 202 হয়েছে, এই ধরনের একটা নাম্বার আসবে। তা আসার পর এই প্রশ্নটায় আপনারা একটা সংকুচতা বোধ করবেন, তার জন্য এখানে অ্যাওয়ারনেস মানে আপনাদেরকে সচেতন করার জন্য এই সভাটা ডাকা হয়েছে। তা আমাদের এই ধলাই থানার অধীনে আমরা এই বিগত কয়েক বছর থেকে একটা জিনিস, আজকে যেহেতু আমি এখানে এই থানার নাগরিক কমিটির সভাপতি হিসাবে এখানে উপস্থিত, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে বর্তমান আগে আমাদের যিনি সিআই স্যার ছিলেন এবং বর্তমানে সিআই এবং ওসি দুটার দায়িত্বে যিনি আছেন আমাদের মনোজ বড়ুয়া মহাশয়, উনি আসার পর বা উনি দায়িত্ব নেওয়ার পর থেকে যে আমাদের এতদ অঞ্চলের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটার যেভাবে উন্নতি হয়েছেন, আমি মনে করি যে বিগত দিনে এখানে অনেক আধিকারিকরা ছিলেন, ওনারাও কাজ করেছেন, ওনাদের সম্বন্ধে আমি খারাপ বলবো না, কিন্তু ওনার যেটা দায়িত্ব কর্তব্য উনি যেভাবে পালন করছেন, আগের কোনো ওসি এইভাবে দায়িত্ব কর্তব্য উনি পালন করেন নাই। উনি এখানেই থাকেন, আমাদের সঙ্গে একটা স্থানীয়ভাবে ওনার সম্পর্ক আছে। প্রতিদিন রাত্রে উনি ডিউটিতে যান, আগের ওসিদেরকে আমরা রাত্রের ডিউটিতে খুব কম যেত। তো এইভাবে উনি একটা অক্লান্ত পরিশ্রম করছেন এবং উনি জনগণকে নিয়ে চলার যেটা প্রচেষ্টা উনি করছেন, তার জন্য আজকে আপনাদের সবাইকে এখানে ডেকে আনা হয়েছে। যেহেতু একটা যে আপনাদের সংশোধনী এসেছে আইনে, কিছুটা অ্যাড করা হয়েছে নতুনভাবে এই ধারাগুলা, এইগুলা কার্যকারী করার জন্য এখানে সরকারিভাবে নির্দেশ এসেছে যে 1 জুলাই থেকে সেইগুলা কার্যকারী হয়ে যাবে। তো আপনারা যে কোনো কেস দিতে আসলে প্রথম প্রথম হয়তো একটা অসুবিধার সম্মুখীন হবেন, মানে আপনারা একভাবে লিখে আনলেন কিন্তু এইভাবে নাও হতে পারে সেই লেখাটা, সেটা যারা থানার আধিকারিক আছে আপনাদেরকে বলে দেবেন যে সেটা ওইভাবে লিখে আনতে হবে। ওই ধরনের হয়তো একটু অসুবিধা হবে, বাকি যেগুলা অটোমেটিকলি এখানে ঠিক হয়ে যাবে। তারা এখানে গ্রামের তো সব মানুষ আর আসেননি, আপনারা কয়েকজন এসেছেন, গ্রামে তো আরো মানুষ আছে। ওই মানুষরারে বোঝানোর দায়িত্ব হলো এখানকার বিডিপি। আপনারা ওনাদেরকে বলবেন, সব তো বুঝাতে পারবেন না যে একটা কেস হয়েছে, ওনারা আপনাদেরকে এসে বলবেন আমাকে অমুকে মেরেছে, আমি এখন থানায় যাব, আপনি আমার সঙ্গে চলুন চলুন, ওখানে কিছু আইনের পরিবর্তন হয়েছে, থানায় গিয়ে বুঝে তারপরে আমরা এটা লিখে আমরা থানাতে এনে আমরা জমা দিব। এইভাবে আপনাদেরকে সবাই মিলে পুলিশকে সহযোগিতা করতে হবে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, শিলং রোডে ধস নামায় প্রায় 12 দিন থেকে পণ্যবাহী গাড়ি আটক পড়ে আছে পথে। গবেষণা সনাক্ত, চা শিল্প নতুন রোগ লিফ নেক্রোসিসের সম্মুখীন, ভারতে এই ধরনের প্রথম রিপোর্ট। শালচাপড়ায় ড্রাগস ব্যবসায়ী সহ 5 কোটি টাকার হেরোইন জব্দ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। লালা রাজেশ্বরপুরে যাতায়াতের রাস্তার অবস্থা বেহাল, বৃহত্তর গণ আন্দোলনের হুমকি জনগণের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।